কিছু ইউনিক ফোন আছে, আমি ওইগুলোও দেখাবো। আইকিউর ভিতরে থাকবে iQOO Z ten X five G, Z ten X একদম ফ্রেশ একটি ডিভাইস। এটার প্রাইস কিন্তু খুব সুন্দর একটা প্রাইস দিব। এটার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা। iQOO Z ten X only পনেরো হাজার টাকা, ছয় একশো আঠাইশ। তারপরে ভিভো ভি টোয়েন্টি নাইন, আট একশো আঠাইশ জিবি, একদম ফ্রেশ একটি ডিভাইস। যারা স্লিম ফোন চাচ্ছেন, মূলত যারা একটা ফোন ইউজ করবেন কিন্তু স্লিম দরকার, যে হাতের ভিতরে ফিল হবে না যে আপনার হাতে একটা ফোন নিয়ে রাখছেন, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে ভিভোর ভি টোয়েন্টি নাইন, এটা প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার টাকা। তারপর দেখাবো iQOO Z nine S, iQOO Z nine S আর হচ্ছে ভিভো ভি ফর্টি ই, এই দুইটা কিন্তু সেম জিনিস, একটা আইকিউ নাম দিয়ে আসছে আর একটা হচ্ছে ভি ফর্টি ই দিয়ে আসছে, ভিভো সিরিজে আসছে। এটার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার টাকা, এটার প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার টাকা। আইকিউ জেড নাইন এস হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি বাইশ হাজার টাকা, আর হচ্ছে ভিভো ভি ফর্টি ই আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার টাকা। তারপরে দেখাবো হচ্ছে ভিভোর T two pro, Vivo T two pro আর হচ্ছে আইকিউ জেড সেভেন প্রো, এই দুইটা ডিভাইস কিন্তু সেম। আপনারা যদি ফিজিক্যাল কন্ডিশন দেখেন, টি টু প্রোর ফিজিক্যাল কন্ডিশনটা একটু দেখাই, ঠিক আছে। তারপর হচ্ছে আইকিউ জেড সেভেন প্রোর ফিজিক্যাল কন্ডিশনটা একটু দেখাই, একটু ফিজিক্যাল কন্ডিশনটা কি খুবই ফ্রেশ আছে দুইটা প্রোডাক্টই। আপনারা যারা জেড সেভেন প্রো অথবা টি টু প্রো নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শপ ভিজিট করতে পারেন। এগুলোর প্রাইস থাকবে অনলি বাইশ হাজার টাকা, ঠিক আছে, অনলি বাইশ হাজার টাকা। তারপরে আইকিউ আরেকটা ডিভাইস আছে iQOO T three pro, sorry Vivo T three pro, এটা হচ্ছে iQOO Z nine S pro আর Vivo T three pro same জিনিস, একশো আঠাশ জিবি ইউনিট, একদম ফ্রেশ একটা ডিভাইস, খুবই চমৎকার কালার। এটা প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার টাকা।